সত্যি কি আমরা হিন্দু? যিনি আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী, তার বিখ্যাত একটা গ্রন্থ, সেই গ্রন্থের নাম হলো সত্যার্থ প্রকাশ। পড়ে নেবেন যদি কখনো পড়ার ইচ্ছা থাকে, জানার ইচ্ছা থাকে। সেই দয়ানন্দ সরস্বতী তিনি বললেন আমি হিন্দু নই। একটা সমাজ তৈরি করলেন, সমাজটার নাম কি? আর্য সমাজ। রাজা রামমোহন তিনি বললেন আমি হিন্দু নই, সমাজ তৈরি করলেন ব্রাহ্ম সমাজ। বলুন তো, তারা যদি হিন্দু হবে তাহলে হিন্দু সমাজ নাই তৈরি করে আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ এগুলো কেন তৈরি করছে? শুধু তাই নয়, আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনি বলছেন আমি হিন্দু নই। আমাদের হাইকোর্ট, ভারতবর্ষের হাইকোর্ট, তার রায় আছে যে হিন্দু বলে কোনো জাতি নেই, হিন্দু বলে কোনো ধর্ম নেই, কোনো ধর্মের নাম হিন্দু নয়। শুধু তাই নয়, মোহন ভাগবত যিনি হিন্দু সংঘের প্রতিষ্ঠাতা, আরএসএস এর প্রতিষ্ঠাতা যিনি, এই মোহন ভাগবত তিনি বলছেন আমরা হিন্দু নই। বিবেকানন্দ তিনি বলছেন আমরা হিন্দু নই। যিনি রবীন্দ্রনাথ ঠাকুর ইনি বলছে আমরা হিন্দু নই। আচ্ছা, ওরা বলছে আমরা হিন্দু নই, আমরা বলছি আমরা হিন্দু, তাহলে ওরা কারা? যারা বিশ্বকবি, তাহলে যারা বিশ্বকবি, যিনি বিশ্বকবি তিনি বলছেন আমরা হিন্দু নই। এই হিন্দু শব্দটা আমরা কোত্থেকে পেলাম? কিছু কিছু ইতিহাসকার আমাদের মিথ্যা ইতিহাস তুলে দিয়েছেন। আজও পর্যন্ত স্কুলে অনেক কোর্সে মিথ্যা ইতিহাস পড়ানো হয়। এই হিন্দু শব্দটা কোত্থেকে এসছে? কিছু কিছু ইতিহাসকার বলছেন সিন্ধু শব্দ থেকে হিন্দু শব্দের উৎপত্তি। ফার্সিরা, ভালো করে খেয়াল করবেন, ফার্সিরা যখন সিন্ধু নদের তটে এসে দখল করলো, তারা স উচ্চারণ করতে পারত না, সকে হ উচ্চারণ করত। আস্তে ছোট্ট করে, এর জন্যে স সিন্ধু স উচ্চারণ করতে পারে না, সকে ওরা হ বলতো, তার নাম হলো কি? হিন্দু। এবার বলুন তো ফার্সিরা কারা? তাদের উপাস্য কে? তাদের একটি মাত্র উপাস্য, তিনি হলেন পরওয়ারদিগার আল্লাহ। নিরাকারের উপাসনা করে। তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় মুসলমান। কোন ধর্মের প্রতীক তারা? মুসলমান ধর্মের, মুসলাম ধর্মের প্রতীক। এবার বলুন তো, ইসলাম ধর্মের ভিতরে স আছে? ইসলাম। তাহলে ইসলাম ধর্মের ভিতরে যদি স থাকে, তারা সকে হ বলে, তাহলে ইহালাম হয় কি? নিশ্চয়ই না। ইসলামের বেলা তারা ইসলাম বলছে, মুসলমানের বেলা স মুসলমান বলছে, আর সিন্ধুর বেলা তারা হিন্দু কি করে বলে? তার মানে এই যুক্তিটা এখানে খাটে না। তাহলে হিন্দু কারা? এদেশে আসার পরে ফার্সিরা একটা গালাগালি করলেন। গালাগালিটা কি? গালাগালিটা হিন্দু। হিন্দু শব্দ আরবি থেকে, আরবি টু বাংলা ট্রান্সলেট দেখে নেবেন, আরবি টু হিন্দি ট্রান্সলেট দেখে নেবেন হিন্দু শব্দের অর্থটা কি। চোর, চুক্কা, কালা, লুফাঙ্গা, ভীরু, কাপুরুষ, এদেরকে বলা হলো ভীরু কাপুরুষ। কেন?
বলার কারণ আছে, কোনো রাজা যদি কোনো দেশকে আক্রমণ করে, সেই রাজার কর্তব্য কি? সেনা নিয়ে তার সঙ্গে আমনে সামনে যুদ্ধ করে তার রাজত্বকে রক্ষা করা। কিন্তু বিদেশি রাজা যখন এদেশে আক্রমণ করেছে, এরা তখন যুদ্ধ না করে বেলকাঠের ওপরে ঘি দিয়ে বান মেরেছে। বুঝতে পারছেন? আজকে চতুর্দিকে দেখুন আমার নামে বান মারছে। গতকাল মন্দির বাজারে আমার নামে বান মারলো, বলুন আমার কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। সব থেকে বড় প্রমাণ আমি, তার মানে আপনারা বুঝে নিন, এরা যে মন্ত্রগুলো বলে সেই মন্ত্রের কোনো ক্ষমতা নেই। যদি থাকতো এদেশকে বিদেশিরা কখনো দখল করতো না। এদের মন্ত্রের ক্ষমতা যদি থাকতো, এরা ইংরেজদের গুলামি না খেটে।